বেশ কয়েকবার নিলামের তারিখ পরিবর্তনের পর চেঞ্জ আসে বিপিএলের বারোতম আসরের সময়সূচির। তবে খেলা এক সপ্তাহ পিছিয়ে গেলেও ভেন্যু ছিল অপরিবর্তিত। ঢাকায় ওপেনিং সেরেমনির পর সিলেটে পর্দা ওঠার কথা ছিল মূল পর্বের। আট বছর পর বিপিএলের উদ্বোধনী ম্যাচ আয়োজনে মুখিয়ে ছিল সিলেটবাসী। তবে হঠাৎই এলো দুঃসংবাদ। দেশীয় কিছু গণমাধ্যমের দাবি, সিলেট নয় ঢাকাতেই শুরু হবে এবারের বিপিএল। তবে তারিখ পরিবর্তন হবে কিনা তা এখনও নিশ্চিত না। ভেন্যু পরিবর্তনের কারণটা যদিও বেশ গুরুতর, সিলেটে নাকি পাওয়া যাচ্ছে না দলগুলোর জন্য পর্যাপ্ত হোটেল। দীর্ঘ বারো বছর পর বিপিএলে ফিরেছে নিলাম। হাতুড়ির বাড়ি আর টাকার ঝনঝনানিতে সবেই শেষ হয়েছে প্লেয়ার কেনাবেচার এই জমকালো অনুষ্ঠান। পাঁচ বছরের জন্য ফ্রাঞ্চাইজি দেওয়ার প্রথাসহ অনেক পরিবর্তনই এনেছে আমিনুলের বোর্ড। তবে বারবার সময় ও ভেন্যু চেঞ্জে উদ্বেগের সুর ভক্ত সমর্থকদের মনে। নিলামের তারিখ পিছিয়েছে মোট তিনবার। খেলা এক সপ্তাহ পেছানোর কারণ হিসেবে বলা হয় দলগুলোকে সময় দেওয়া হচ্ছে ব্যাট ও প্যাড কেনার জন্য। মাত্র তিন ভেন্যুতেই আয়োজিত হবে বিপিএল। এবার হোটেলের অভাবেই আসলেই ভেন্যু পরিবর্তন হলে তা কেমন বার্তা দিবে ক্রিকেট ভক্তদের মনে, এই শঙ্কার আভাস ক্রীড়া অনুরাগীদের কণ্ঠেও। তবে সব ছাপিয়ে চার ছক্কার ডামাডোলে মেতে উঠবে গোটা দেশ, এটাই এখন আশা সকলের। সাকিব জোবায়ের, CricZone.